Hello everyone, welcome back to my another video. তো আজকে আমরা কথা বলবো যে হচ্ছে আপনার বাংলাদেশ থেকে হাঙ্গেরিতে আসার আগ পর্যন্ত আপনার টোটাল কত টাকা মতো খরচ যাইতে পারে তা নিয়ে আপনাদের একটা ধারণা। তার কারণ হচ্ছে সর্বত্রই আপনার হচ্ছে একটা কোশ্চেনের সম্মুখীন হয়ে থাকেন যে আসলে এজেন্সির কাছে যখন আপনার শরণাপন্ন হন তখন আপনাদেরকে কাইন্ডা বলা হয় যে আপনার সাত থেকে আট লাখ টাকার মধ্যে হয়ে যাবে, বাট এটা হচ্ছে একদমই ভুল এক কথা বলতে গেলে। কারণ আপনারা হচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে সম্পূর্ণ আপনাদের যে ধারণাগুলো আছে প্রত্যেকটা হিসাব পুঙ্খানুপুঙ্খ আমি দেওয়ার চেষ্টা করব, আপনারা তা মিলিয়ে নেবেন। I hope বুঝতে পারবেন যে আপনার টোটাল কত টাকা আসলে খরচ যাচ্ছে, আসলে কি ছয় থেকে দশ লাখের মধ্যে হয়ে যাচ্ছে নাকি দশ লাখ ক্রস করতেছে। সো আর কথা না বলে চলে যাই মেইন টপিকে। তো সর্বপ্রথম আপনি যদি নিজেই অ্যাপ্লাই করেন তাহলে সেক্ষেত্রে একরকম একটা কস্ট আসবে, সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর যদি আপনি এজেন্সির মাধ্যমে যদি করে থাকেন তাহলে সেক্ষেত্রেও সেখানে কত খরচ যায় সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সো তো সর্বপ্রথম হচ্ছে আপনি যদি নিজেই যদি অ্যাপ্লাই করে থাকেন তো শুধুমাত্র আপনার লাগতেছে যে হচ্ছে আপনার ইউনিভার্সিটি Application Fee. আর আপনি যদি এজেন্সির মাধ্যমে যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন তো সেক্ষেত্রে তাদের হচ্ছে ফাইল ওপেনিং চার্জ দিতে হয় একটা, তারপর হচ্ছে আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লাই ফি দিতে হয় একটা। এখন হচ্ছে অনেক সময় আপনারা ভাবেন যে আসলে ইউনিভার্সিটি অ্যাপ্লাই ফিটা কত হয়ে থাকে, মূলত আপনাদের আশি ইউরো থেকে দুইশো ইউরোর মধ্যেই কিন্তু আপনার হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লাই ফি হয়ে থাকে। আর এজেন্সির ক্ষেত্রে হচ্ছে বিভিন্ন এজেন্সিরা তারা হচ্ছে বাংলা টাকায় কেউ কেউ আপনার বিশ হাজার, পঁচিশ হাজার, কেউ তিরিশ হাজার টাকা নিয়ে থাকে আর কি, এটা তাদের সার্ভিস চার্জ অনুযায়ী। তো এটা হচ্ছে আপনার ফার্স্ট স্টেপ। তো দেন হচ্ছে আপনি যখন অ্যাপ্লাই করে ফেলবেন, যখন আপনার ইউনিভার্সিটি থেকে হচ্ছে আপনার কন্ডিশন অফারটা চলে আসবে, তখন হচ্ছে আপনাকে আপনি যদি নিজে নিজে করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো প্রকার কোনো পেমেন্ট করতে হয় না। বাট এজেন্সির ক্ষেত্রে কিন্তু সেটা টোটালি ডিফারেন্ট হয়। আর না হলেও আপনার হচ্ছে বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে অথবা চল্লিশ হাজার অথবা পঞ্চাশ হাজার টাকা এক একজন এক এক রকম নিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার সেই কষ্টটা কিন্তু বেঁচে যাচ্ছে। তো I hope আপনার ফার্স্ট স্টেপে হচ্ছে ক্লিয়ারটা হয়ে গেছেন। অ্যান্ড then আপনি যখন কন্ডিশন অফারটা পেয়ে গেছেন, দেন যখন আপনার ইউনিভার্সিটি যখন টিউশন ফি আপনি যখন দিতে যাবেন তখন কিন্তু আপনাকে কিন্তু আপনার ওরকম কোনো খরচ যায় না, শুধুমাত্র আপনার ইউনিভার্সিটির আপনার যে টিউশন ফি যেটা আছে ওইটাই আপনাকে দিতে হয়। কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট যখন আপনি স্টুডেন্ট ফাইল যখন ওপেন করবেন আপনার ইউনিভার্সিটিতে টাকা পাঠানোর জন্য, তখন কিন্তু আপনার দশ থেকে ষোলো থেকে সতেরো হাজার টাকার মতো আপনার খরচ চলে যায়, সেটা ব্যাংকিং চার্জ। আর আপনার যখন যে রেট থাকে আর কি, এক এক সময় এক এক রেট থাকে ইউরো রেটটা আর কি। তো এখন সেক্ষেত্রে মানে স্পেসিফিকভাবে বলা যাচ্ছে না আসলে আপনার কত টাকা সেখানে যাচ্ছে। কারো দেখা যাচ্ছে যে আপনার একটা টিউশন ফি দিতে হচ্ছে, কারো দেখা যাচ্ছে ওয়ান ইয়ারে দুইটা টিউশন ফি দেওয়া লাগতেছে আর কি। সো I hope এই বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে গেছেন। এখন থার্ড যে একটা অপশন আসতেছে যে হচ্ছে সবাই আমরা একটু ভয় পাই, প্লাস হচ্ছে ইভেন এই ফাইল বা এই ডকুমেন্টসগুলো হচ্ছে গুছাইতে আমরা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দিয়ে থাকি। সেটা হচ্ছে কি আমাদের স্পন্সর ফাইল, আমাদের ব্যাংক স্টেটমেন্ট, আমাদের হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স। তো আপনার হচ্ছে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি হচ্ছে আপনার তারা হচ্ছে প্রোভাইড করে থাকে আর কি তাদের অ্যাকোমোডেশন, ইউনিভার্সিটি থেকে ডরমেটরি দিয়ে থাকে। আর আপনি যদি বাইরে থেকে যদি আপনার যদি ডরমেটরি নিতে হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার গভর্নমেন্ট আন্ডারভুক্ত যেগুলো হচ্ছে আপনার ডরমেটরি রয়েছে, আপনি সেগুলো থেকে হচ্ছে আপনাদেরকে আপনার ডরমেটরি নিতে হবে। আর এক্ষেত্রে আপনাদের একটা সতর্ক করে দিই, আপনার এজেন্সি থেকে অথবা বিভিন্ন আপনার এখানে যে কেউ পরিচিত ভাই ব্রাদার অথবা আরও কিছু থেকে থাকে, তো তারা দেখা গেছে আপনাকে সাজেস্ট করে যে এখানে হাউস কন্ট্যাক্ট অথবা লিজ কন্ট্যাক্টের মাধ্যমে কিন্তু আপনি এম্বাসি ফেস করতে পারবেন। বাট এটা একসময় ছিল, বাট এখন না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই সতর্কতার সাথে থাকবেন। কেউ যদি আপনাকে অফার করে আপনারা অবশ্যই এগ্রি করবেন না। আপনার ফ্লাইট বুকিং, তারপরে থাকতেছে এফিডেভিট। তো এই বিষয়টা আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান ক্লিয়ার করি। তো সর্বপ্রথম যেই বিষয়টা থাকতেছে সেটা হচ্ছে স্পন্সর ফাইলটা। তো স্পন্সর ফাইল যদি আপনার বাবা যদি একজন জব হোল্ডার হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু আপনার বাবার যে উনি যে যেখানে জব করতেছে সেই জবের যেই উনি যে মান্থলি যেই পেমেন্টগুলো পাচ্ছে তার হচ্ছে আপনার স্যালারি স্লিপ দেখাইতে হয়। আর বাবা যদি বিজনেস অথবা মা যদি বিজনেস করে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তার হচ্ছে অবশ্যই ব্যাংক আপনার bank statement, business bank statement show করতে হবে। এটা হচ্ছে নর্মাল আর কি, বেসিক আপনি স্পন্সর ফাইলের ডকুমেন্টের ক্ষেত্রে। তো এখন এই স্পন্সর ডকুমেন্টের ক্ষেত্রেও কিন্তু আপনাদের ভিতরে একদম একটা কোশ্চেন চলে আসে যে আমি কি আমার বাবাকে অথবা আমি নিজে কি আমি স্পন্সর হতে পারবো কিনা। সেটা হচ্ছে একদমই না। আপনাদের কিন্তু যেই স্পন্সর হোক না কেন সেটা হচ্ছে আপনার বাবা অথবা মা, I mean first blood আপনাদেরকে হতে হবে। অবশ্যই কিন্তু আপনার বাবা না থাকলে হচ্ছে আপনার মা হতে হবে, আপনার মা না থাকলে হচ্ছে বাবা থাকতে হবে। যদি বাবা মা কেউই না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের আপনি কিন্তু আপনার ভাই যিনি আপনার তিনি হতে পারবেন আর কি। তো আশা করি আপনি এই স্পন্সর ফাইলের ব্যাপারটা আপনি বুঝতে পারছেন। তো তারপর চলে আসে আপনার বিজনেস ডকুমেন্টস এর ক্ষেত্রে আর কি। তো দেখা গেছে অনেকে হচ্ছে এজেন্সির কাছে শরণাপন্ন হলে কিন্তু আপনাদের কাছে মোটা একটা অঙ্কের একটা অ্যামাউন্ট তারা চায়, দেখা গেছে তিরিশ হাজার অথবা চল্লিশ হাজার অথবা পঞ্চাশ হাজার, যা তোমার ফাইল, বিজনেস ফাইল অথবা হোল ডকুমেন্টস আমরা রেডি করে দেবো, আমাদের কাছে পঞ্চাশ হাজার অথবা চল্লিশ হাজার টাকার মতো দিতে হবে আর কি। বাট এখানে আপনি যদি নিজে নিজে করার ট্রাই করেন অথবা যদি এজেন্সি যদি ওরকম কর্পোরেট মনে হয় আপনি চাইলে তাদের কাছ থেকেও করতে পারেন। এটা হচ্ছে এখন আপনার ব্যক্তিগত ব্যাপার আর কি। তো সেখানে আপনি ধরে রাখতে পারেন যে আপনি নিজে নিজে করে থাকেন, তো সেক্ষেত্রে অলমোস্ট আপনার পনেরো থেকে বিশ হাজার টাকার মতো খরচ চলে যাবে আর কি। তো অনেকে দেখা গেছে যে দৌড়াদৌড়ি বা হ্যাসেল নিতে চায় না পেইনটা, তো তখন দেখা গেছে যে এজেন্সির কাছে আসলে তাদের কাছে আসলে সার্ভিসটা নিয়ে থাকে। তো এক্ষেত্রে আপনার খরচটা বুঝতে পারবেন যে আপনার এখানে কত টাকা এমন যাইতেছে। তো এখানে হচ্ছে একটা বিষয়। তো তারপর থাকতেছে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, যেটা হচ্ছে আপনার সেভিংস অ্যাকাউন্ট, যেটা আপনাকে যে স্পন্সর করার ক্ষেত্রে যে আপনার যেটা থাকে, আমরা সবাই জানি হচ্ছে আমাদের একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হয়। আসলে একদমই ভুল, আপনাকে দেখাইতে হবে দুইটা ব্যাংক স্টেটমেন্ট, একটা হচ্ছে বিজনেস আর একটা দেখাইতে হবে হচ্ছে আপনার যেটা যিনি স্পন্সর করতেছে সেই স্টেটমেন্টটা আর কি। সেটাতে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে আমি কি দশ হাজার অথবা বারো হাজার ইউরো দেখালে কি আমার হবে কিনা, বাট না, আপনাকে অ্যাটলিস্ট ন্যূনতম বাংলা টাকা আপনাকে দেখাতে হবে হচ্ছে আঠারো লাখ টাকার মতো। আর ম্যাক্সিমাম আপনি ট্রাই করবেন যে অতিরিক্ত মাত্রায় দেখানোর জন্য না, পঁচিশ লাখ বা চব্বিশ লাখ it's fine. তো আপনি সেক্ষেত্রে বিশ থেকে পঁচিশ লাখ টাকা দেখালে I think enough. এ বিষয়ে আপনার চাইলে আপনিও দেখাতে পারেন আর কি, এটা আপনার <laughs> ব্যক্তিগত ব্যাপার। তো এই থাকতেছে হচ্ছে আপনার ডকুমেন্টসের যে ব্যাপারটা, এখানে কত খরচ যাইতেছে বা না যায়। তারপর হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্সে চলে আসি, যে কিছু কিছু ইউনিভার্সিটি হচ্ছে আপনার তারা ইউনিভার্সিটি থেকে প্রোভাইড করে, সেটা হচ্ছে একশো ইউরো থেকে হচ্ছে দেড়শো ইউরোর মধ্যে আর কি। তো আর যদি আপনি বাংলাদেশ থেকে যদি নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার অলমোস্ট বলতে গেলে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো চলে আসে। এখন চলে আসে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে। তো ট্রাভেল ইন্স্যুরেন্স আপনার অবশ্যই আপনাকে সিক্স মান্থে দেখাতে হবে। তো এখানে বিভিন্ন ট্রাভেল ইন্স্যুরেন্স আছে, আপনার হচ্ছে গ্রিন ডেল্টা আছে, প্রিমিয়াম লাইফ ইন্স্যুরেন্স আছে, অথবা জীবন বীমা আছে। তো এক একজন এক একটা দেখায় আর কি। সেক্ষেত্রে আপনার সিক্স মান্থে যদি করতে যান তো আপনার অবশ্যই খরচ যাবে সেখানে চোদ্দো হাজার চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে আর কি। তো এখানে আপনি বুঝতে পারছেন কত। আর ফ্লাইট বুকিং অ্যাজ ইউজুয়াল জানেন আপনি, এখানে এটা নর্মালি অনলাইনে ঢুকে আপনি ইজিলি বুকিং দিয়ে দিতে পারবেন, সিম্পল। তো এই হচ্ছে আপনার বেসিক। আর আরেকটা যে বিষয় থাকছে সেটা হচ্ছে এফিডেভিট, যে আপনার স্পন্সর যিনি করতেছে আপনার বাবা অথবা মা, তার যে একটা চূড়ান্ত যেই পত্রটা আর কি, যেটাকে আসলে আমরা এফিডেভিট বলি। তো এফিডেভিট আপনার হয়তো বা আপনি লয়ার দিয়ে যদি করাতে যান তো সেক্ষেত্রে আপনার ম্যাক্সিমাম পঁচিশশো টাকার মতো খরচ যায় আর কি, সেটা হচ্ছে পনেরোশো থেকে পঁচিশশোর মধ্যে আর কি। তো I hope এই হিসাবটা আপনারা বুঝতে পারছেন। তো আপনি যখন ইন টোটাল যদি হিসাব করে থাকেন তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে হচ্ছে আপনার কত টাকা আসলে খরচ যাইতেছে। তো I hope আপনারা বুঝতে পারছেন। তারপর যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে যে আপনার আরও বিস্তারিত কোনো ডিটেলস যদি আপনার জানা থাকে অবশ্যই আমাকে নক করবেন, আর অবশ্যই যোগাযোগ করবেন আমার ইরোজেন consultancy at the rate of Gmail dot কমে। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।